যার ভালো না লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, যার ভালো লাগবে সেও লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। তো আজকে ভালো একটা টপিক নিয়ে আসছি, সে আমি আজকে সারাদিন ভেবেছিলাম, ভেবে সেজন্য আজকে কিছু কথা বলার জন্য আসছি লাইভে। তোমরা একটু সাপোর্ট করো, ayus Paul বলে চ্যানেলটা আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো। কমেন্ট তো দেখলাম না আমার লাইভে, মানে লাইভ ভিডিও এতদিন দিয়ে করছি, তো তোমার ভিডিও ভালো হচ্ছে কিনা না হচ্ছে তো কেউ তো মানে বুঝতে পারেনি এখনও। তো আজকে হলো সবচেয়ে ভালো একটা টপিক, তো শুনবে বন্ধুরা, যে যে আসবে শুনবে একটু মন দিয়ে। সন্তান আর বাবা মার অরিজিনালি মানুষের জীবনের দাম নেই, মানুষের 2 পয়সারও দাম নেই মানুষের জীবনে। আশা বন্ধুরা, মানুষের জীবনে 2 পয়সা দাম নেই। তো আসলে লাইফে না আসলে পরে ভালো লাগে না। মানুষের জীবনে যে কি দাম, ছেলে বাবা মা কত সম্পর্ক পৃথিবীতে, কিন্তু পৃথিবীতে থাকে না বন্ধুরা। মানে মরে গেলে আজ মরলে কাল 2 দিন। আমার কথা দিয়ে বোঝাচ্ছি, হ্যাঁ, বেশি কিন্তু লাইভে থাকবো না, যেটুকু বলতে পারছি শোনো, যে যে জয়েন্ট হবো হও, না হলেও আশীর্বাদ রেখো, হলেও আশীর্বাদ রেখো আমার কাছে। তো আজকে কথা হলো কি, আমার কথা দিয়ে বোঝাচ্ছি। আমার বাবা মারা গেছে 18 বছর হয়ে গেল, 18 বছর মাইনাস আছে কিছু, প্লাস নেই, মাইনাস আছে, 18 বছর হয়ে গেল। বাবাকে যে শ্মশান ঘাটে আমরা দিয়ে আসছি, তার যে সমাধিতে আমরা দিয়ে আসছি, পরলোক গমন করেছে, আমরা ওইটুকু টাইম আমরা কান্নাকাটি করেছি, বাবার জায়গায় বাবাকে পৌঁছে দিয়ে আসছি, বাড়িতে এসে ভুলে গেছি বাবা বলে কেউ ছিল। বন্ধুরা, মানুষের জীবনটা না 2 বছর দাম নেই, 2 বছরও দাম নেই। কিন্তু আজকে আমার কথা আমার অজুহাত দিয়ে বলছি, তোমরা নিজে ভাববে, নিজেকে ভাববে যে আমরা বাবাকে দিয়ে আসছি, যার বাবার যে জায়গাটা লাস্ট যাত্রা যেখানটা দিয়ে আসছি বাবাকে, ওই বাবার কিন্তু ছোট থেকে বড় করে কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করছে, মানুষ করে নিয়ে আমাদের যা যাবতীয় জিনিস প্রয়োজন বাবা, প্রয়োজন মা, মা বাবা ছাড়া তো দুনিয়া চলে না। তো প্রত্যেকটা মানুষকে বলছি, মা বাবা ছাড়া কেউ নেই, কেউ নেই মা বাবা ছাড়া। তো যেই বাবা মাকে আমরা দিয়ে আসছি, এখনও কিন্তু আমরা স্মরণ করতে পারিনি বা এখনও স্মরণ করি না। আজকে ভাবছি যে এই ভিডিওটা কিছু জন্য মানে লাইভ ভিডিওটা করতে যাচ্ছি যে একজন মারা গেছে। তো আমি তখন মনে মনে ভাবলাম যে আমার তো বাবা মারা গেছে, মনে মনে ভাবছি যে যেহেতু আমার মা বাবা মারা গেছে, একদিনও তো আমি মা বাবার ওই যেটুকু টাইম ছিল বাড়িতে ওইটুকু টাইম আমি বাড়ির জন্য মা বাবার কাছে আমি কান্নাকাটি করেছি, বা মা বাবার কান্নাকাটি করেছি, বাবাকে দিয়ে আসলাম বাবার জায়গায়। দুদিন পরে ভুলে গেছি, দুদিন পরে ভুলে গেছি যে বাবা যে এতটা কষ্ট করে পড়াশোনা বা যেটুকু আমাদের যোগ্যতা করে দিয়েছে, ছোটোবেলা থেকে কোলে পিঠে মানুষ করে দিয়েছে, বাবা আমাদেরকে মানে ছেড়ে চলে গেছে, কিন্তু বাবার জন্য আমরা কোনো কিছু করতে পারিনি। এমনকি বাবার জায়গাটায় যায় একটা প্রণামও করি না যে বাবা তুমি কেমন আছো, ভালো আছো না সুস্থ আছো কেমন, কমসে কম তো প্রণামটা তো যাই করতে পারি, প্রণামও করতে যাই না। তো নিজেকে মনে হয় যে আমারও ছেলে মেয়ে আছে, আমার বাবা কাছে আছে, আমি যেতে পারি না, আর আমার ছেলে মেয়েরা তো দূরে থাকে। আমারও জায়গায় যেতে হবে, তোমাকেও যেতে হবে, সবাইকে যেতে হবে এখান থেকে। কিন্তু কোনো মনে হয় না যে বাবার কাছে যায়, একটু শ্মশানে গিয়ে প্রণাম করি, বাবার স্মরণ করি। মুসলিমরা দেখো, মহাভারতরা যারা আছে, খারাপ না, যারা আছে ওরা বছরে নাই একবার হলেও ওদের কবরস্থানে যায়, একবার হলেও কবরস্থানে যায় সব রাতের দিন, সারা রাত ওখানে থাকে, রাত জেগে থাকে। মোমবাতি আশীর্বাদ করে আমাদেরকে, কি করি আমাদের মনেই নেই, আমাদের শ্রাদ্ধ হয়ে গেল বা আমার শেষ, সব কিছু শেষ, ক্লিয়ার, মানে বাবা মার বলতে অস্তিত্বই থাকে না। তো বন্ধুরা, নিজেকেও ভাবতে হয় যে আমি যে আছি, আমারও ছেলে মেয়ে আছে, ওরাও তো মনে রাখবে না। তো মানুষের জীবনটা দুই পয়সার দাম নেই, যা আসছো মানুষের জন্য করো, যেটুকু করো, লোকের সাথে মেলামেশা করো, রাগারাগি হিংসা হিংসি করো না, সবার পাশে সবাই দাঁড়াও। প্রত্যেকটা ভাই বোনদেরকে বলছি বা বিবাহিত ভাইদেরকে বা দাদাদেরকে বলছি যে মানুষের পাশে মানুষের সাথে বা নিজের শরীরের দিক দিয়ে খেয়াল রাখো, নিজের শরীরটাকে ওইভাবে করে না, বাবা মা তৈরি শরীরটা বাবা মা তৈরি করেছে, তার নিজে লাগে, নিজের তুলে লাগে যতটা লাগে, ছেলে মেয়ের কিছুটা করো, যেন আমাদেরকে যেটুকু করে দিয়ে গেছে তাতে যেন আমরা সবার চেষ্টা থাকে যেন আমরা কিছু করি।
কিছু করে ওদের জন্য, কিন্তু নিজের শরীরটাকে দেখো, নিজের শরীরটা যত্ন, নিজের শরীরটা আমার বাবা মার দেওয়া, কারোর দেওয়া না। কেউ আমাকে দান দেয়নি, আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছে, কেউ দান দেয়নি। বাবা মা যা আছে, আর যদি সব যে সব বাবা মানে ভাই বন্ধু যা আছে সবাইকে আমি বলি, বাবা মাকে স্মরণ করো। বাবা মা ছাড়া দুনিয়াতে কেউ তো নেই। সে বাবার জায়গায় বাবা গেছে, মার জায়গায় মা গেছে। মনে মনে ভাবো যে আমরা মাকে যেখানটা রেখে আসছি, আমাদের ওখানটা যেতে হবে। তো আমরা খালি ভগবানের কাছে মঙ্গল প্রার্থনা করি যে বাবা মার যেন ভালো একটা সদ্গতি হোক, ভালো জায়গায়, যেমন কি যেন বলে স্বর্গ আর নরক, আমরা ভগবানের কাছে এটাই যেন প্রার্থনা করি, বাবা মা যেন যেমনই করছে আমাদের জন্য, বাবা মা যেন স্বর্গে যায়, নরকে যেন না থাকে। নরক হলো এটা, স্বর্গে যেন যায়, ভগবান বাবা মাকে দেখে। সবাই যতটা ভালোবাসো, মানে মা বাবাকে যতটা ভালোবাসো, মরে গেলে পর না বেশি ভালোবাসা হয়। বাবা মা দাঁত থাকতে পারে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায়। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। অমনি হলো বাবা মা থাকলে না বাবা মার মর্ম।